নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনে নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো গরম গরম মিনি সিঙ্গারা। এরকম বাড়িতে চা বসিয়ে দিয়ে এরকম মিনি সিঙ্গারা বানাতে কিন্তু খুবই মজা আর খুবই কিন্তু ঝটপট বানানো হয়ে যায়। আর সিঙ্গারার ভেতর কিসের পুর দেবো সেটা কিন্তু দেখুন, অসম্ভব সুন্দর এই রেসিপিটা। আমি এখানে দেখুন লাল কুমড়ো আর একটা আলু সিদ্ধ করে নিয়েছি। এই সিদ্ধ করে নিয়ে এবার গ্যাসটাকে অন করে দিয়ে আমি কড়াই চাপিয়ে দিলাম। কড়াই চাপিয়ে দিয়ে একটু অল্প করে তেল দিয়ে দিলাম, বেশি কিন্তু তেল দেবেন না, আপনাদের পরিমাণ অনুযায়ী কিন্তু তেল দেবেন। আপনারা যে পরিমাণে কুমড়ো আর আলুটা নেবেন সেই পরিমাণেই কিন্তু এখানে তেলটা নিয়ে নেবেন। তবে অল্প তেলেই কিন্তু এই রেসিপিটা হয়ে যায়। দেখুন এখানে প্রথমেই তেলটা গরম করে নিয়ে কিছুটা কাঁচা বাদাম এখানে লাল লাল করে ভেজে নেব। আর সিঙ্গারার পুরে কিন্তু বাদাম না দিলে ভালো লাগবে না, বাদাম না দিলেও কিন্তু ছোলাটা দিতে পারেন। এখানে আমি বাদামটাই দিয়ে দিলাম। আর তেলের মধ্যেই দিয়ে দিলাম বেশ কিছুটা পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা দিয়ে এবার একটু আদা আর কাঁচা লঙ্কা আমি থেতো করে নিয়েছিলাম, সেই থেতো করা আদা আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ভালো করে আদার কাঁচা লঙ্কাটা একটু ভাজা ভাজা করে নিয়ে স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে এবার দিয়ে দেব ওই সিদ্ধ করা আলু আর কুমড়োটা। হাতে করে দেখুন ম্যাশ করে দিচ্ছি। আর আমি এই সিদ্ধটা করে নিয়েছি কিন্তু ভাতের মধ্যে দিয়ে। এই রকম ছোট ছোট পিস করে কিন্তু প্রেসারে যদি সিদ্ধ করেন একদম কিন্তু গলে যাবে। আপনারা দুপুরবেলা রান্না করার সময় তখন যদি একটা কাপড়, পরিষ্কার কাপড়ের মধ্যে এরকম ছোট ছোট করে কুমড়ো আর আলুটা যদি ভাতের মধ্যে দিয়ে দেন, খুব সুন্দর কিন্তু সিদ্ধ হয়ে যায়। আমি এই টিপসটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কিন্তু আপনাদের সঙ্গে দেখাতে পারলাম না, এটাই আফসোস হয়ে গেল। দেখুন এবার আমি ভালো করে ভাজা ভাজা করে নিয়ে এখানে হলুদ আর একটু কাশ্মীর লঙ্কাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিন্তু আমি এখানে ভাজা ভাজা করে নেব। আর এইভাবে সিদ্ধ করে নিলে কিন্তু এক্সট্রা যে কুমড়োর জল জল থাকে সেটা কিন্তু থাকবে না, একটা বেশ শক্ত খুব তাড়াতাড়ি কিন্তু বেশ রেসিপিটা হয়ে যায় এইভাবে সিদ্ধটা করে নিলে। আর গ্যাসের তো সাশ্রয় হয়ই, গ্যাসের যা দাম, এইভাবে কিন্তু করে নিলে আপনারা অনায়াসে সন্ধ্যার টিফিনটা একটু নিত্য নতুন করে খেতে পারেন। দেখুন সুন্দরভাবে আমি ভালো করে এখানে কষিয়ে নেব প্রায় পাঁচ মিনিট মতো। আর যে ভাজা ভেজে রেখেছিলাম বাদামটা, সেই বাদামটাকে কিন্তু আমি এইভাবে নোড়া দিয়ে একটু ভেঙে ভেঙে নিচ্ছি। যেহেতু বাদামগুলো একটু বড় বড় সাইজের, মুখে ঠেকবে, তার জন্য একটু ভাঙা ভাঙা করে নিলে বেশ খেতে কিন্তু ভালো লাগে। দেখুন অনেকটাই কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে রেসিপিটা, জলটাও কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে।
এর স্বাদ দ্বিগুণ বাড়ানোর জন্য কিছু মশলা ব্যবহার করব, সেটা হলো কাসুরি মেথি। কাসুরি মেথিটা দিলে কিন্তু একদম দোকানের মতো একটা সেন্ট বার হয়। আর দিয়ে দেবো ভাজা মশলা। ভাজা মশলাটা হলো ধনে জিরে আর শুকনো লঙ্কা শুকনো খোলায় খোলাতে ভালো করে কিন্তু একটু ভেজে নিয়েছিলাম, সেই মশলাটা দিয়ে দিলাম। এবার গুঁড়িয়ে রাখা বাদামটা দিয়ে দিলাম। বাদামটা দিয়েও আবারও কিছুক্ষণ এইভাবেই কিন্তু নাড়াচাড়া করে নেবো। আর সামান্য একটু কিন্তু চিনিও এখানে ব্যবহার করে দেব। আর ঝালটা আমি যেহেতু ভাজা মশলার মধ্যে দিয়ে এখানে ব্যবহার করেছি তার জন্য চিলি ফ্লেক্সটা দিইনি, তা আপনারা এখানে আলাদাভাবে চিলি ফ্লেক্স বা শুকনো লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন। দেখুন সুন্দরভাবে কিন্তু পুরটা আমার বেশ রেডি হয়ে গেছে, কড়াই থেকে কিন্তু উঠেও আসছে, একটু কিন্তু জল ভাব নেই। এইভাবেই পুরটা বানিয়ে নেবেন, তাহলে কিন্তু দোকানের মতো একদম খেতে লাগবে। সুন্দরভাবে দেখুন পুরটা রেডি হয়ে গেছে। এবার রেখে দেবো অন্য একটা পাত্রে, আর ময়দাটা এবার মেখে নেব। তা দেখে নিন কিভাবে আমি ময়দাটা মাখি, তাহলেই কিন্তু একদম দোকানের মতো লাগবে খেতে। সুন্দরভাবে দেখুন চিনিটা আমি দিয়ে দিলাম। চিনিটা দিয়েও আবার নাড়াচাড়া করে নিলাম একটু, যাতে চিনির দানা ভাবটা এর সঙ্গে মিশে যায়। আর মিষ্টির টেস্টটা কিন্তু দিলে বেশ ভালো লাগে, ঝাল মিষ্টি সমানই বেশ ভালো লাগে। এবার তুলে রাখছি অন্য একটা পাত্রে। এবার নিয়ে নেব পরিমাণ মতো ময়দা। ময়দাটাকে নিয়ে এবার দিয়ে দেবো সামান্য একটু লবণ আর দিয়ে দেবো বেশ কিছুটা সাদা তেল। এখানে সাদা তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, তাহলেই কিন্তু খাস্তা খাস্তা বেশ দোকানের মতনই হবে। সুন্দরভাবে সব কিছু ময়দার সঙ্গে মাখিয়ে নিয়ে আস্তে আস্তে জল দেবো। এখানে জলের পরিমাণটা কিন্তু কমই হয়। দেখুন সুন্দরভাবে কিন্তু ময়ন দেওয়া হয়ে গেছে, আর দেখুন ডেলা ডেলা হয়ে যাচ্ছে, কিন্তু হাত দিলেই দেখুন সুন্দরভাবে ঝরঝর করে পড়ে যাচ্ছে। এই রকম করেই কিন্তু ময়নটা দিতে হবে। আর দিয়ে দিলাম কালো জিরে, কালো জিরে আর একটু দিয়ে দেবো জোয়ান। জোয়ানটাও দিলে আর কালো জিরাটা দিলে পুরো দোকানের মতো খেতে লাগবে, আর বেশ একটা সুন্দর ফ্লেভারটাও আসে। আর এগুলো না দিলে কিন্তু সিঙ্গারা পারফেক্ট কিন্তু হয় না। তার জন্য দিয়ে দিলাম। সুন্দরভাবে সব কিছু মিশিয়ে নিয়ে এবার অল্প একটু জল দিয়ে মেখে নেব ডোটাকে। একটু শক্ত ডো করেই মাখতে হবে, খুব একটা হট করে কিন্তু জল দিয়ে দেবেন না। অল্প অল্প জল দিয়ে কিন্তু এখানে মেখে নিতে হবে, সুন্দর একটা মসৃণ ডো করে নিতে হবে। আর এইভাবে একবার সিঙ্গারা বানিয়ে খেয়ে দেখবেন, অসম্ভব সুন্দর লাগে। আর ঝটপট কিন্তু বাড়িতেও বানানো হয়ে যায় সন্ধ্যার চায়ের সঙ্গে বা মুড়ির সঙ্গে, আপনাদের যেটাই পছন্দ সেটাই কিন্তু সিঙ্গারা সবাই ছোট থেকে বড় সবাই কিন্তু খেতে ভালোবাসে। আর এরকম পুর দিয়ে বাড়িতে যদি বানান তাহলে তো কোনো কথাই নেই, সিঙ্গারা খেলে কিন্তু অনেকের অগুণ হয়। তার জন্য বলবো এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, কোনো অগুণ হবে না। সুন্দরভাবে দেখুন ময়ন দেওয়া মাখাও হয়ে গেছে। আর আমি কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, তার জন্য আরও সুন্দর একটা সফট do তৈরি হয়ে গেছে। এবার একটু বেশ বড় বড় করে আমি লেচি করে নেব।
যেরকম আপনারা করবেন ছোট থেকে বড়। তা আমার এটা সিঙ্গারাটা বেশ মিনি সিঙ্গারা টাইপের হয়ে গিয়েছিল, খুব একটা বড়ও হয়নি, খুব একটা ছোটও নয়, মাঝারি সাইজের। দেখুন এখানে ছোট ছোট লেচি করে নিলাম। লুচির যে লেচি হয় তার থেকে কিন্তু একটু বড় করে লেচি করে নিয়েছি। যে রুটির লেচি হয় সেই লেচি করে নেবেন, তাহলেই কিন্তু সুন্দর একটা সিঙ্গারার মতো করতে পারবেন। সুন্দরভাবে গোল গোল করে লেচিগুলো করে নিলাম। এইভাবে হাতের তালুতে চাপ দিয়ে গোল গোল করে নেবেন, তাহলে কিন্তু খুব সহজেই গোল গোল হয়ে যাবে। আর আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করে রাখবেন, যাতে আমি কোনো নতুন রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ এইভাবে সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য। এইভাবেই দেখুন সুন্দরভাবে লেচিগুলো করে নিচ্ছি। আর এই সিঙ্গারাটা খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। আপনারা কিন্তু অবশ্যই এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন আর আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আজকের রেসিপিটা। দেখুন সুন্দর একটা ডো তৈরি হয়ে গেল। এবার চাকির মধ্যে অল্প একটু সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে এবার বেলে নেব। একটু মোটা ভাব করে এখানে বেলে নিতে হবে। দেখুন আমি কিভাবে বেলি, তাহলেই বুঝতে পারবেন আপনারা। সুন্দরভাবে এইভাবেই কিন্তু বেলে নিতে হবে। আর কালো জিরে আর জোয়ানটা দেওয়ার জন্য কিন্তু কোনো অগুণ হবে না। সুন্দরভাবে দেখুন একদিকটা এরম লম্বা করে করে নিতে হবে। করে নিয়ে আমি মাঝখানটায় দিয়ে কেটে নেব। আমি একটা দেখুন কিভাবে বেলে নিচ্ছি। সুন্দরভাবে বেলা হয়ে গেল লম্বা করে। এবার একটা চাকু দিয়ে এইভাবে মাঝখান দিয়ে আমি কেটে নিচ্ছি সমান করে। সমান করে কাটা হয়ে গেল। এবার একটা ভাগ হাতের মধ্যে নিয়ে আমি এইভাবে কিন্তু রোল মতো একটু করে নেব। এইভাবে করে নিতে হবে, খুব সাবধানে করবেন আর খুবই সহজ। এইভাবে সিঙ্গারা করবেন, দেখবেন একবারে দোকানের যেরকম আকার হয় সেইভাবেই কিন্তু সিঙ্গারাটাকে দেখতে লাগবে। একটু কেউ বুঝতে পারবে না যে আপনি বাড়িতে তৈরি করেছেন। এবার এই হাতের মুঠো করে এইভাবে নিয়ে নিতে হবে। আপনাদের কতটা আমি মুখে বলে বোঝাতে পারছি না, আপনারা দেখতে থাকুন, তাহলেই কিন্তু খুব সহজে বাড়িতেই এইভাবে কিন্তু সিঙ্গারা বানিয়ে খেতে পারবেন। আর কেউ বুঝতেও পারবে না যে আপনি বাড়িতে বানিয়েছেন। দেখুন সুন্দরভাবে পুরটাকে আমি দিয়ে দিলাম। পুরটাকে দিয়ে এবার চারিদিকে আমি একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে এইভাবে আটকে দিলে মুখটা খুব সহজেই কিন্তু আটকানো যায় আর খুলে বারো হয়ে যাবে না পুরটা। সুন্দরভাবে দেখুন আটকে দিলাম। দেখুন কত সহজ সিঙ্গারা বানানো। এইভাবে বানাবেন, দেখবেন একদম পুরো দোকানের মতনই কিন্তু দেখতে লাগবে।
দেখুন, আপনারা দেখে বুঝতে পারছেন এটা বাড়িতে বানিয়েছেন কি দোকান থেকে। পারফেক্ট কিন্তু সিঙ্গারার আকার হয়ে গেছে। অনেকজনা দেখি সিঙ্গারা বানায়, সিঙ্গারা ঠিক মতো আকারটা দিতে পারে না, চ্যাপটা মতো হয়ে যায়। তাই এইভাবে একবার বানিয়ে দেখুন, সুন্দরভাবে কিন্তু দোকানের মতনই সিঙ্গারাটা বানিয়ে নিতে পারবেন। আবারও আমি দিয়ে দিলাম পুরটা। পুরটা দিয়ে এবার চারিদিকে আমি একটু জল হাত দিয়ে দিলাম, যাতে সুন্দরভাবে মুখটা আটকে যায়। এবার এই দিক থেকে এদিক করে আমি মুখগুলোকে আটকে দেব। আপনারা দেখলেই বুঝতে পারবেন কত সহজ সিঙ্গারা বানানো। আর এই সিঙ্গারার ফোলটা দেওয়া তো একদমই সহজ, ভালো করে দেখলেই কিন্তু খুব সহজেই বাড়িতে বানাতে পারবেন। দেখুন কত সহজে সবকটা সিঙ্গারাই কিন্তু আমি এইভাবেই বানিয়ে নেব। দেখুন সব কটা সিঙ্গারাই কিন্তু বানানো হয়ে গেছে, আর একই সাইজের একই মাপে কিন্তু সব কটা সিঙ্গারাই বানানো হয়েছে। দেখুন একটাও কিন্তু অন্যরকম হয়নি, পুরো দোকানের মতোই দেখে বুঝতেই পারবেন না এটা বাড়িতে বানানো হয়েছে। পুরো পারফেক্ট দোকানের মতো সিঙ্গারা হয়েছে। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, একটা সিঙ্গারাও কিন্তু আলাদা হয়নি, এক একটা সিঙ্গারা পুরো একদম দারুণ হয়েছে। পুর ভরা মিনি সিঙ্গারা দেখতে যেমন তেমনই কিন্তু খেতেও অসম্ভব সুন্দর হয়েছিল। এবার গ্যাসটাকে অন করে দিয়ে আমি একটা লোহার কড়াই চাপিয়ে দিলাম, তার মধ্যে কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে অল্প তেলটাকে গরম করতে হবে, খুব একটা গরম করে নেবেন না, তাহলে কিন্তু খুব সহজেই সিঙ্গারার ওপরের গায়ের কালারটা চলে আসবে, ভিতরে কিন্তু কাঁচা থেকেই যাবে। তার জন্য অল্প একটু তেলটা যাই গরম হবে তখনই সিঙ্গারাগুলো বেশ ডুবো তেলে এইভাবেই কিন্তু ভেজে নেবেন। পুরো লো ফ্লেমেতে আস্তে আস্তে ভেজে নেবেন, তাহলেই কিন্তু বেশ কুড়মুড়ে হয়ে যাবে দোকানের মতো। এইভাবে আমি নাড়াচাড়া করে কিন্তু সিঙ্গারাগুলোকে সুন্দরভাবে ভেজে নেব। দেখুন কতটা ফুলে যাচ্ছে ওপরের ফোলটা, আর এতটাই কুড়মুড়ে হয় এই সিঙ্গারাটা, আপনারা দেখলেই কিন্তু বুঝতে পারবেন। একটু কিন্তু মুখটা খুলেও কিন্তু পুরটা বার হবে না। আশা করি আপনারা এইভাবে বানিয়ে খেলে খুবই সুন্দর লাগবে, ঠকবেন না। একবার এইভাবে বানিয়ে দেখবেন। দেখুন কত সহজেই কিন্তু গায়ের কালারটা চলে এলো। একদম লো ফ্লেমে কিন্তু সিঙ্গারাগুলো সুন্দরভাবে ভেজে নিতে হবে। তা আমি একবারে সব দিয়ে দিইনি, আমি দুবারে এই সিঙ্গারাগুলোকে ভেজেছিলাম। দেখুন সুন্দরভাবে দিয়ে দিলাম, আবারও আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একইভাবে আমি সিঙ্গারাগুলোকে কিন্তু লো ফ্লেমে ভেজে নেব উল্টে পাল্টে। এইভাবে ডুবো তেলে কিন্তু সিঙ্গারা ভাজতে হবে, অল্প তেলে কিন্তু সিঙ্গারা ভাজলে ঠিক মতো সিঙ্গারা হবে না। আর সুন্দরভাবে কিন্তু দেখুন সিঙ্গারার গায়ে পুরো কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে।
এইভাবেই ভেজে নেব সবকটা সিঙ্গারা। আর গরম গরম চায়ের সঙ্গেই বলুন আর একটু টমেটোর সসের সঙ্গেই বলুন, খুবই কিন্তু সুন্দর লাগে এই সন্ধ্যার টিপান টিফিনটা। দেখুন সবকটা সিঙ্গারাই কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেল আর আমি তুলে নিলাম। যতটা কুড়মুড়ে হয়েছে ততটাই কিন্তু খেতেও অসম্ভব সুন্দর হয়েছিল। এবার টমেটোর সসের সঙ্গে আমি পরিবেশন করব। তো একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে, পুরো দোকানের মতো পারফেক্ট পুরো সিঙ্গারা হয়েছে আর পুরটাও কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয়েছিল। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করে রাখবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।